নমস্কার, হ্যালো, গুড ইভিনিং। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করো। Hello, good evening everyone. কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করো। হাই, হ্যালো এভরিওয়ান, কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করো। লাইভে চলে এসেছি, নমস্কার জানিয়ে আজকে লাইভ শুরু করছি। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করো। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, সবাইকে গুড ইভিনিং জানিয়ে আজকে লাইভ শুরু করেছি। কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করো, লাইভে জয়েন করে কমেন্ট করবা। হ্যালো এভরিওয়ান, কেউ যদি আমাকে দেখতে পাও একটু লাইভটাতে জয়েন করে কমেন্ট করো। কে কে দেখতে পাচ্ছ একটু প্লিজ জয়েন করে কমেন্ট করবা। সবাইকে welcome, আমার লাইভে welcome. সবাইকে নমস্কার জানিয়ে আজকের লাইভ শুরু করলাম। নমস্কার নমস্কার, গুড ইভিনিং, গুড ইভিনিং। সবাই নিচে নেমে এসে একটু কমেন্ট করবে। যারা যারা ওয়াচিং আছো লাইভে নিচে নেমে এসে লাইভটাতে কমেন্ট করবে। যারা যারা ওয়াচিং আছো নিচে নেমে এসে লাইভটাতে কমেন্ট করবে। অনেক ভালোবাসা জানিয়ে আজকের লাইভটা শুরু করলাম। সবাইকে শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা। এমডি লাভলু সর্দার, দিদি কেমন আছেন? ভালো আছি ভাই, thank you so much প্রথমেই লাইভ জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। তুমি কেমন আছো ভাই জানাবে। পলাশ দা চলে আসছে, আমি দেখতে পেলাম, অসংখ্য ধন্যবাদ। যারা যারা জয়েন করে কমেন্ট করছো তাদেরকে মন থেকে অনেক ভালোবাসা, thank you so much. Hello দিদি ভাই বলে অনুজ গুপ্তা দাদা ভাইও চলে আসার জন্য thank you, thank you. যারা যারা আর কে আছো লাইভে একটু কমেন্টে আসো। এক সেকেন্ড, অমিত শর্মাও চলে আসছে, হাই গুড মর্নিং। সব স্টার সেন্ডার, ওয়াও কি সুন্দর লাগছে দেখতে। দেখো তোমাদের নামের পাশে প্রত্যেকে স্টার, তোমরা আমাকে প্রত্যেকদিন স্টার দাও। কিরকম আছেন? আমি ভালো আছি, তবে শরীরটা একটু দিনের বেলা খারাপ ছিল, ভাবছিলাম লাইভে আসবো না, কিন্তু আসতে তো হবে। আমি ভালো আছি দিদি। আচ্ছা thank you, ভালো থাকবে, ভালো থাকবে দাদা। লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। কালারফুল, কালারফুল, আচ্ছা হাসান ভাইও চলে আসছে, thank you ভাই, তুমি মনে করে আসছো আমার লাইভে, আমার খুব ভালো লাগলো। গুড ইভিনিং, তানিমাও চলে আসছে, শুভ বিকেল, শুভ বিকেল। দুর্গাপূজা বলে কথা একদম। I am coming feeling, অনেকদিন পর তানিমা একটু থাকবে। টাইম লাইন শেয়ার করে দিয়েছি, অসংখ্য ধন্যবাদ। হাসান ভাই তুমি কালকে পিন পাও না, আমি তোমাকে আজকে বন্ধু দিতে হবে। বাসবিতা ঘোষ দিদি ভাইও চলে আসছে, কেমন আছো তুমি? আমি খুব ভালো আছি গো তানিমা, তুমি কেমন আছো? অনেকদিন পর আসছো। দিদি কেমন আছেন? আমার কুসুম দিদি ভাইও চলে আসছে। I am not I am not star sender, you are star sender, you are. আমার সাব্বির ভাইও চলে আসছে। সব ভালোবাসার মানুষ আজকে আমার লাইভে, মা গো দারুণ লাগছে দেখতে। Thank you. I am bad boy, you are good boy.
সেরা live, thank you so much Hasan ভাই, তুমি মনে করে আসছো আমার লাইভে, আমার খুব ভালো লাগলো। তুমি কালকে জানো যে আমি আজকে ছয়টায় আসবো। নয় জন আছে, একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করো, আমি পিন দেওয়া শুরু করে দেবো। Welcome সবাইকে। তনিমা কেমন আছো? অনেকদিন বাদে আসলে তুমি আমার লাইভে। আমার বন্ধু লাগবে না, তোমারই তোমারই সবার আগে লাগবে। যারা যারা আসছো একটু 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 ভালোবেসে লাইভটা শেয়ার করে দিও, তোমাদের কাছে অনুরোধ, এই দিদিটার লাইভ একটু শেয়ার করে দিও আর একটু মেনশন দিও, আর কিচ্ছু না, মেনশন দিলে অনেকে আসে। আচ্ছা, শেয়ার ডান, thank you. একটা ফুল দিয়ে আমার প্রিয়, একটা আমার কাছে অনেক অনেক, বললাম না দাদা ভাই, অনুজ গুপ্তা দাদা ভাই, আমার কাছে একটা ফুলই অনেক। আচ্ছা, তোমরা তো শেয়ার করবা না, আমাকে শেয়ার, আমাকে একটু টাইম দাও, আমার বড় আইডি দিয়ে আমি একটু লাইভটা শেয়ার করে দিই, তোমরা তো শেয়ার করছো না আমার লাইভ। আচ্ছা, একটা ফুল নিও আমার প্রিয় দিদি ভাই, একটা ফুল কেন, আমার কাছে একটা ফুল অনেক অনেক, বললাম না। অসংখ্য ধন্যবাদ অনুজদা, তুমি যে মনে করে আমার লাইভে আসো, আমার খুব ভালো লাগতেছে, প্রত্যেক দিন আসতেছো তুমি আমার লাইভে। আমি একটু কমেন্ট আসতে নিতেছি, কেউ রাগ করো না, আমি এই কাজটা করে নেই। আচ্ছা, শেয়ার ডান, তানিমাও শেয়ার করে দিছে। আচ্ছা, আপনার সুস্বাস্থ্যের কামনা করি, thank you Hasan ভাই, thank you so much. আমার শরীরটা দিনের বেলা ভালো, মানে সারাদিনই ভালো নেই, আমি এতক্ষণ ঘুমাইলাম, আমি ঘুম থেকে উঠে চিন্তা করলাম যে না লাইভে আসতে লাগবে। শেয়ার ডান করে দিছে কুসুম দিদি ভাই। আচ্ছা ডান, খুব সুন্দর লাইভ চলতেছে, thank you Hasan ভাই, thank you thank you. একটু থাকো লাইভে, একটু থাকো, দশটা মিনিট সময় দাও, আমি পিন দিয়ে অবশ্যই পরিচয় করাবো। কে কে আবার চলে গেলে, আবার চারজন দেখায় কেন ওয়াচিং? দাঁড়াও এক সেকেন্ড, আমি একটা কাজ করতেছি তো ওই জন্য ওইদিকে তাকাইতে পারতেছি না। সুন্দর লাইভ বলেছে, দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড। Thank you Hasan ভাই মেনশন করার জন্য। যারা যারা লাইভে জয়েন করতেছো একটু ধৈর্য ধরে একটু লাইভটাতে থাকো, একটু ধৈর্য ধরে, বেশিক্ষণ না, দশ মিনিট, দশ মিনিট হয়ে গেলে আমি পিন দেওয়া শুরু করবো। দশটা মিনিট আমাকে সময় দাও, দশটা মিনিট দাঁড়াও, একটা কাজ করতেছি, কাজটা হয়ে গেলে আমি একদম তোমাদেরই কমেন্ট নিব। আমি তো শেয়ার করেছি, হ্যাঁ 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 অনুজদা তুমি শেয়ার করছো, আমি দেখেছি দেখেছি দেখেছি। আচ্ছা, যারা যারা ওয়াচিং এ আছো শুধু ওয়াচিং এ থাকবা না, একটু নিচে নেমে এসে কমেন্ট করো। যারা যারা ওয়াচিং এ আছো তারা তারা শুধু নিচে মানে উপরে থাকবা না, নিচে নেমে এসে কমেন্ট করো। চলো এবার কমেন্ট করি। আচ্ছা, তোমার কথাগুলো খুব মিষ্টি, thank you Mohammad Masud, thank you. আচ্ছা, কেন কি হয়েছে দিদি ভাই? আর কি বলি, মোহাম্মদ বেলাল, আচ্ছা আপু আমি নতুন যুক্ত হলাম, thank you Samul সরকার। আচ্ছা thank you Samul সরকার ভাই বন্ধু করে লাইভে জয়েন করার জন্য, আমি আফটার লাইভ তোমাকে ফলো ব্যাক করে দিব। আচ্ছা, দশ জন থেকে এখন পাঁচজন ওয়াচিং, আচ্ছা পাঁচজনই থাক। আচ্ছা তোমরা কমেন্ট করতে থাকো।
কেয়া বর্মন, কৃষ্ণা দাস মেনশন করছে, thank you thank you. চেষ্টা করলে সফলতা আসবে, একদম হাসান ভাই, চেষ্টা করলেই সফলতা আসবে, রেগুলার কাজ করতে হবে সবার জন্য। আমার পলাশ দাদা ভাই আছে লাইভে, একটা আমাকে একটু টাইম দাও, দশ মিনিট টাইম দিতে হবে আমাকে, দশটা মিনিট কমেন্ট করে সাথে থাকো, আমি বসাই দিচ্ছি। সবার জন্য সফলতা একদম। আমার পলাশ দাদা ভাই আজকে লাইভে আসছে মনে করে। মামুনি দাস, সবাই সবাই সবাইকে সহযোগিতা করতে হবে। কৃষ্ণা, আচ্ছা কুসুম দিদি ভাই মেনশন করতেছে, দিদি আমি বাংলাদেশ থেকে যুক্ত হলাম, অসংখ্য ধন্যবাদ। সামুদ সরকার দাদা ভাই, সামুদ সরকার দাদা ভাই, একদম আমি তোমাকে আমার বড় আইডি দিয়েও ফলো করে দিব, এই আইডি দিয়ে তো আফটার লাইভ ফলো ব্যাক দিয়ে দিব। আচ্ছা মোনা রয় সুপার লাইভ বলেছে আমার পলাশ দাদা ভাই। দেখো এতক্ষণ দশজন ছিল ওয়াচিং, যারা ছিল তারা তো চলে গেছে, আর কিন্তু কারো কমেন্ট পাচ্ছি না আমি। দিদি আমি শেয়ার করলাম, thank you, অসাধারণ। সবাই একটু উড়াধুরা ট্যাপ ট্যাপ করো, একটু উড়াধুরা ট্যাপ ট্যাপ করলেই ওয়াচিংটা বাড়বে, উড়াধুরা ট্যাপ ট্যাপ না করলে তো ওয়াচিং বাড়বে না। আর উপরে যাদের মুখগুলো দেখতে পাইতেছি একটু নিচে নেমে এসে কমেন্ট করো। আচ্ছা গীতশ্রী বড়ুয়া, thank you কুসুম দিদি ভাই, এত এত মেনশন করার জন্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। চলো ওয়াচিং কমাও না গো, পাঁচজন দেখাচ্ছে এখন ওয়াচিং, একটু ট্যাপ ট্যাপ করো। চমৎকার লাইভ চলতেছে, চমৎকার লাইভ, একটু মেনশন করতে থাকো না তোমরা, যে কয়জন পারো, যে কয়জন পারো, চারজন পাঁচজন, যে কয়জন পারো মেনশন করো। আবার ওয়াচিং কমে যায়, দেখো ওয়াচিং কমে যায়। চমৎকার লাইভ চলতেছে, ভালোবাসা মন থেকে দিদি, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালোবাসা মন থেকে। গ্রুপ শেয়ার না করলে কখনো ওয়াচিংটা বাড়বে না, যদি একটু পারলে, যদি একটু পাঁচ বেশি না পাঁচটা করে যদি সবাই গ্রুপ শেয়ার করে দাও, ওয়াচিংটা আপনা আপনি বেড়ে যাবে। ভালোবাসা মন থেকে অসংখ্য ধন্যবাদ ভাই, thank you so much এত সুন্দর কমেন্ট করার জন্য। আজকে ঘুমাইনি তাই আসতে পারলাম। ও আচ্ছা, আমি মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছি, একদম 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 একদম। এমডি লাভলু ভাই একটু থাকো, মাশাল্লাহ। দিদি আমি মেনশন দিয়েছি, হ্যাঁ আমি দেখেছি, কুসুম দিদি ভাই দিছো আর হাসান ভাই দিছে, আর কেউ মেনশন দেয় নাই। মানে হচ্ছে দশ মিনিট না হলে তো পিন দিতে পারি না, একটা লাইভে শুরু করেই তো আর আমি পিন দিতে পারি না, না একটা লাইভের রুলস আছে, আমাকে একটু একটু অডিয়েন্সের সাথে কথা বলতে হবে, লাইভটাতে টাইম দিতে হবে, তারপরে আমাকে পিন দেওয়া শুরু করতে হবে। ড্রিমলেস সুমন thank you, তোমাকে তো আমি কোনোদিনও পিন দিতে পারি না, আজকে আমি চেষ্টা করব একদম পিন দেওয়ার, কারণ তুমি কালকে বললা যে তোমার ফলো বন্ধু করছো কিন্তু তোমার বন্ধুটা দেখাচ্ছে না। পরিশ্রম করে এগিয়ে যেতে হবে, একদম পরিশ্রম করে এগিয়ে যেতে হবে, এটা ভালো বলছে হাসান ভাই। পরিশ্রম তো একটু করতে হবে, যে কোনো কাজেই পরিশ্রম আছে, যেটা কাজই করো না কেন। ঘুমাতে <clears throat> যাচ্ছি, ও আচ্ছা এমন সময় দেখতে পেলাম আপনার লাইভ, ও আচ্ছা ঘুমাতে গেছো, টাইম লাইনেই মানে দেখতে পাইছো। আচ্ছা আহ সবুজ সবুজ গ্রিন, সবুজ গ্রিন, আচ্ছা হাসান ভাই আরো আরো মেনশন করার জন্য অনেক ভালোবাসা তোমাকে ভাই আমার, কালকেও ছিল তুমি আমার লাইভে। আর একটু কমেন্ট করি, আর একটু কমেন্ট করি, এখনই ওয়াচিং বাড়বে। আচ্ছা অমিত বলেছে এনজয়, thank you ভাই, thank you. সবুজ মাল্লিক ভাই চলে আসার জন্য অনেক ধন্যবাদ। কেউ মেনশন দিছো নাকি গো সবুজ মাল্লিক ভাইকে? Thank you so much first time আমার লাইভে আসার জন্য, thank you.
ওয়াও বাও বাও বাও। আচ্ছা অমিত একটু মেনশন দে না রে ভাই আমার, খুব সুন্দর, ওয়াও নাইস, ভালোবাসা অবিরাম। দিদি ভাই আজকে আমার মন ভালো নাই, কেন? কেন গো মন ভালো নাই? মন ভালো না হওয়ার কারণটা তো জানতে হবে। মন মনের আর কি। দীপক রয় দাদা ভাই আসছে, অনেক ভালোবাসা রইলো দিদি ভাই। দীপক দা একটু পারলে একটু লাইভটা শেয়ার করে দিও দাদা। আহ আমি আমি পরিশ্রম করব না, তুমি পরিশ্রম না করেই বড় হবা। দিদি আমি দশটা গ্রুপ শেয়ার করলাম। আচ্ছা এই যে শ্যামল দা দশটা গ্রুপ শেয়ার করছো তো, তোমার আবার শেয়ারটা দেখো উঠে গেছে, তখন কি করতে হয় বলো তো, আর একবার টাইম লাইন শেয়ার করতে হয়, তাহলে তোমার নামের পাশে শেয়ারটা এখনই চলে আসবে। না যায়নি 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 যায়নি। আচ্ছা লাল নীল চালিয়ে যাও দিদি ভাই, আরো এগিয়ে যান, ধন্যবাদ দীপক দা, শেয়ার ডান।